মাছগুলো কষানো জলে দিয়ে দিলাম। আজকে ছুটির দিন, মাছ নিয়ে নিয়েছি ছাদে। আজকে টাইমটা পাস করবো, ছাদে রান্না করে টাইমটা পাস করব।
আজকে তো ছুটি দিন।
গ্যাসে রান্না করে করে একটা একঘেয়েমি চলে এসেছে। মাছ ভাজার আগে মশলা মেখে নিচ্ছি। এই যে এদিকে ফুলকপি আর আলু, কলার মোচা রান্না করা হবে। চুলো জ্বলে গেছে খুবই। দাও দাও দাও, এনে এনে দাও, এখানে এনে বাস, হ্যাঁ ঠিক আছে, দিও না। মাছ ভাজতে সাধারণত তাপ একটু বেশি লাগে, তাপটাই ঠিক আছে। তাহলে যথেষ্ট তাপ থাকলে মাছগুলো লাগবে না, না হলে লেগে যায়, কড়াই লেগে যায়। আজকে ছুটি আছে তাই ছাদে এই আলো আখাতে রান্না করছি। আর যে রান্নার চুলো ধরানোর জন্য যে খড়িগুলো, এই যে এগুলোরও বাড়ির বিভিন্ন কাগজ পাতা, তারপরে এই যে বাঁশের সব টুকরো আছে, এগুলো দিয়ে হয়ে যাচ্ছে। এই কাঠ রাখা আছে, এই কাঠগুলো জ্বালছি। মাছগুলো খুব সুন্দর হয়ে ভাজা হলো, একটা মাছও লাগেনি, যেহেতু তাপ ছিল ভালো। খুব সুন্দর হয়েছে। মাছে টমেটো আর ধনে পাতা দিয়ে দেবো, ভালো হবে। আজকে কলার মোচা রান্না করব। বাগানে কলার মোচা হয়েছিল। এটাতে সাধারণত খুব আয়রন থাকে, মানে খুব মিনারেলস ভিটামিন খুব থাকে এটি, এটা খেতে পারলে ভালো মাঝে মধ্যে। এখানে একটা পাখি এসছে, খুব সুন্দর পাখি। পাখিটা এই আমের ডালে ডালে ঘুরে বেড়াচ্ছে। কি পাখি আছে, একটু বড় পাখি আছে। মাছের মাথাটা এবার ভেজে নেব। মাছের মাথাটা একটু বড় আছে, তাই এটা আলাদা করে ভাজছি। চুলো খুব জ্বলে গেছে, চুলো অনেকক্ষণ থেকে জাল দিইনি, ওই জন্য বন্ধ হয়ে গেছিলো, আবার কিছু দিলাম খড়ি। এই যে মারাত্মকভাবে জ্বলে গেছে চুলো, চুলো ভয়ঙ্করভাবে জ্বলে গেছে।
আমি দীর্ঘদিন থেকে শহরে ছিলাম, তাই শহরের জীবনে একঘেয়েমি চলে এসেছিলো। এখন গ্রামে এসে এগুলো আমাকে খুব ভালো লাগছে। জানি না কতদিন ভালো লাগবে, এখন যাই হোক করছি। আবার যখন বিরক্তি চলে আসবে আবার চলে যাব শহরে। পেঁয়াজ এবং টমেটো কষানো খুব সুন্দর হয়েছে, কষানোটা খুব ভালো হয়েছে। এবার মাছগুলো দিয়ে দেবো। খুব ভালো হয়েছে কষানো। এরকম কষানো হলে কি হয়, সেন্টটা ভালো থাকে। একটু জল দিয়ে এবার মাছ দিয়ে দেবো, খুব ভালো হবে। সেন্ট আসছে, খুব সুন্দর সেন্ট আসছে। রান্নাটা যেরকম চেয়েছিলাম সেটাই হয়েছে, খুব ভালো হয়েছে। বাস বেশি জল দিয়ে মাছগুলো কষানো জলে দিয়ে দিলাম। খুব সুন্দর আসছে কালারটা। মাছের সাথে কিছু ফুলর দিয়ে দিয়েছি, ফুলরি এগুলো টমেটো ধনে পাতা দিয়ে খুব সুন্দর কালার এসেছে। এই ফুলরিগুলো মাছের যে সেন্ট, মাছের ঝোলের সেন্টগুলো, সেন্টে আরও স্বাদ বেড়ে যাবে, ভালো লাগবে খেতে।
নামাজের আগে সময় দিতে হয়।
না বলবে না, খুব সুন্দর হবে। তোমাকে আর না লাড়াচাড়া করতে হবে না, ঠিক আছে? আর জালও দিতে হবে না। খুব ভালো হয়েছে, সুগন্ধ ওখান থেকে আসছে। এই যে ধনে পাতাগুলো, দাঁড়াও, জাল দিতে হবে না আর, হ্যাঁ এটা আস্তে আস্তে হোক। খুব সুন্দর হয়েছে, হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর কমপ্লিট মাছ রান্না। না না ঠিক আছে, খুব ভালো। ওলকপি আর আলু খুব সুন্দর হয়েছে রান্না। কালার একবারে খুব, কালারটাও খুব ভালো হয়েছে। সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা খুব পারফেক্ট হয়েছে। কলার মোচাগুলো দিয়ে দিলাম জলে, এখন সিদ্ধ করতে হবে কিছুক্ষণ।
এটা খুব শক্ত হয়, তাই একটু সময় নিয়ে একে সিদ্ধ করতে হবে। যাই হোক,
এই তো তরকারি চামচে ঢাক হয়ে গেল।
কলার মোচা সিদ্ধ হয়ে গেছে। এখন ডিম দিয়ে এটাকে একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব সুন্দর হয়েছে সিদ্ধ।
হ্যাঁ,
কলার মোচা রান্না হয়ে রেডি খাওয়ার জন্য। গরম গরম ডিম দিয়ে রান্না করা হয়েছে।
আমাকে এনে দাও, আমি নেবো, আমাকে চালিয়ে দিবে।
তুই নিবি আফরিন?
হুম, হ্যাঁ,
নিবি? এতে খুব ভিটামিন, কী ভিটামিন থাকে জানিস? আয়রন, আয়রন থাকে। জাহিদ বাবু তো কলার মোচা খাবে না, ওই জন্য দূরে বসেছে।
দাও না, আগে দাও।
নিবা তো চলে এসো। সব কিছু রেডি হয়ে গেছে, এবার খেতে বসে গেছি।
খালি তোমার ভিডিও করা, আর অন্য কোনো কাম নেই।
মাছ একটু টেস্ট করছি। সুন্দরভাবে সব রেডি হয়ে গেছে। শীতের দিনে ছাদে এখন খেতে বসে গেছি, নিচে আর গেলাম না, নিচে ঠান্ডা লাগছে, ছাদে রোদ্রে খেতে ভালো লাগছে। এখানেই খাবো এখন বসে।
হ্যাঁ দিয়া এগুলো দেখো দিয়া,
বিসমিল্লাহ। দারুণ দারুণ টেস্ট হয়েছে। একটু ফুলারিটা খেয়ে দেখি। বাহ, অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। ওদিকে জাহিদবাবু খাচ্ছে, ওকে এদিকে ডাকছি তো ও আসবে না, ও আলাদা করে খাবে। ওরা স্কুল থেকে আসলো এখন টিফিন।
এটা কাটতে দেয়,
আর এখানে আফরিন, ও আবার ঝোল টোল নেবে না কিছু, শুকনো খাবে। মাছ দেখে খাও, যেগুলো খাবে না একদিকে রেখে দাও, যেগুলো খাবে না থালার এক সাইডে রেখে দাও, কাঁটা দেখে খাও।
কাট বাঁচতে পারে তো।
কলার মোচাটা সবচাইতে ভালো লাগছে খেতে, মানে দারুণ লাগছে আর কি কলার মোচাটা। সিদ্ধও ভালো হয়েছে। এর আগের দিন আর একটা করেছিলাম, তো সেটাও ভালো লাগছিলো। সেদিনের থেকে আজকে আরও অনেক ভালো লাগছে।
আবু, আম্মু, আম্মু 5 টাকা দিবা।
বলো। আচ্ছা আচ্ছা, তুমি কাঁটাগুলো বাইরে ফেলবে? হ্যাঁ, কাঁটাগুলো বাইরে ফেলবে।
ওখানে মাংস ঘি আছে পেটির। চাম।